কি কঠিন প্রেম রে ভাই রে ভাই, কি বলবো।
তোমার নাম কি? পুরো নাম বলো, গ্রামের নাম, বাপের নাম সব বলো,
ওদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
বলো, হাসিও না, বলো, সব বলো।
ভিডিওটা দেখেন, প্রেমের টানে কোথায় যাচ্ছে আর কোথায়
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম বলো।
ধরা খেয়ে তারপর বলল যে এরা খালাতো ভাই বোন।
তোমার আব্বার নাম জোরে বলো। তারপরে গ্রাম, থানা,
এখানে কোথায় কথা শিখতে গেল বলো।
এমনি মূল বাড়ি কি নোয়াখালী না কুমিল্লা? নোয়াখালী। বয়স কত হয়েছে? 15 বছর। তোমার নাম কি বাবা? হ্যাঁ, বাপের নাম, মার নাম, গ্রাম সব, থানা সব বলো না। তো এর সাথে এই প্রেমের সম্পর্ক কয়দিনের? 4 মাস। কেমনে হলো প্রেম? মোবাইলে কেমনে প্রেম হলো? দেখা দেখি। তোমার বয়স কত? ওর বয়স 15। তো তোমার আব্বা আম্মা জানে না আজকে পালাইছো যে?
না, আম্মু জানে যে আমি যাই বাইরে।
আম্মু জানে যে যাইতেছ। আর তোমার নাম কি বললে আবার বলো? আকি। তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো, আমি ওরা মানে বলতে বলছে, ওরা বলছে তুই যেহেতু জানিস
তো তোমার আব্বু কি করে?
আমার আব্বু
কি করে, কাজ কি করে? তোর ভাই বোন কজন? তুমি বড়? আর একটা বোন। তো এখন এই কঠিন প্রেম, এই তো এই প্রেম যে এখন কিরকম প্রেম করলে এটা তো বিয়ে হইব না 15 বছর 17 বছরে বিয়ে হয়। তোমার আম্মু তোমার জন্ম দিছে, বড় করছে না 15 বছর? বড় করছে না?
বড় কথা, আম্মু যদি মানে না, আম্মু যদি বলে, যদি চলে যাওয়ার জন্য বলে, যদি বলে আমি খুঁজবো না তোকে, তাহলে কি আর আম্মু কথা শুনে লাভ আছে? এই কারণে চলে যাচ্ছি আমি বাইরে বলছি, আমি বাইরে।
তো এ কি করে, এই বরবাতে কি করে? তুমি কি করো? কিসের রং? তুমি যে বিশ্ব প্রেমে তুমি এটা নিয়ে পালাইতেছ, এটা সবাই জানে বাড়ি করে, তোমার আব্বু আম্মু জানে? হ্যাঁ, তো এখন নিয়ে যাবে কই রে?
কি বলছে জিজ্ঞেস।
পুলিশে ধরছে। আর প্রথমে এই যে পাহাড়তলী থানা অলঙ্কার পুলিশ বক্সার আইসি বা এখানে আইন শৃঙ্খলা বাহিনী খুব ধরলো অলঙ্কার মোড়ে। কি বলছো প্রথমে?
বলছি যে খালাতো ভাই।
প্রথমে বলছো খালাতো ভাই, খালাতো বোন। এরপরে কি বলছিলা? পুলিশে ধরছে আর এখানে
খালতো ভাই বোন বলছি।
খালতো ভাই, খালতো বোন। তুমি এই বয়সে যদি এগুলো করো, তো তুমি আমাদের বয়সে তুমি বাবা তুমি ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে। এতে নাই চেয়ার ডব নাই চাকরি, কেমনে চালাবে? তোমার ভাত কেমনে খাইবে? তোমার বয়স হলো 15 বছর। তুমি এটা হ্যাঁ বাবা যে কি কর্ম করবো বলো, আমি তো কর্ম করতে পারি না কোনো।
কর্ম করবে।
চুলও তো একটা চুল কাটতে টাকা নাই, তুমি এত বিয়ে করে যাবে কই? হ্যাঁ,
আচ্ছা, যাচ্ছি না কোথায়? সিলেট কোথায় যাচ্ছি?
সিলেট কোন জায়গায় যাবে তোমরা?
হ্যাঁ, খালার বাড়িতে। ওখানে কি, ওখানে যে আশ্রয় নিতে, এরকম সিদ্ধান্ত?